আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্রেন্ডিং ভিডিও। এই ধরনের trending video Facebook, YouTube, Twitter, ইনস্টাগ্রামে আপলোড করার সাথে সাথে মুহূর্তের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু আপনি এ ধরনের ট্রেন্ডিং ভিডিও বানাতে পারছেন না বলে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রামে আপলোড করতে পারছেন না। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে এই ধরনের ট্রেন্ডিং ভিডিও বানাবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, এই ধরনের ট্রেন্ডিং ভিডিও বানাতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি উপরে পেয়ে যাবেন সার্চ বক্স, সার্চ বক্সের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে লিখে নেবেন ওয়ান্ডার শেয়ার AI lab. আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা এই লেখাটা লিখে সার্চ করে নেবেন। তো আপনি এই লেখাটা লিখে সার্চ করে নেওয়ার পর আপনি প্রথমে যে লিঙ্কটা পেয়ে যাবেন ওয়ান্ডার শেয়ার AI lab, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনি এই লিঙ্কে প্রবেশ করবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন এক্সপ্লোর মোর, এই এক্সপ্লোর মোরের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনি যদি আপনার কোনো জিমেল সাইন আপ চাই তাহলে আপনি জিমেল অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন। আপনার এখানে যদি সাইন আপ না চাই তাহলে আপনি উপরে পেয়ে যাবেন থ্রি লাইন অপশন, এই থ্রি লাইন অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি একদম নিচে গ্রিন কালার দেখতে পাচ্ছেন সাইনিং, এই অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটা জিমেল দিয়ে দিবেন। আপনার মোবাইলে যে কটা জিমেল আছে জিমেল এখানে শো করবে, আপনি যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নেবেন। তারপর জিমেল সিলেক্ট করে নেওয়ার পর আপনি নিচে পেয়ে যাবেন log in, log in option একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন ভিডিও, ভিডিও অপশন একটা ক্লিক করে দিবেন। ভিডিও অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি কিভাবে ভিডিও এডিট করবেন এটা করার জন্য সাইটে পেয়ে যাবেন এরো বাটন, এরো বাটনে একটা ক্লিক করে দিবেন। এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন, এখানে 100% পূরণ হবে। তো আপনার যদি নেট স্পিড থাকে তাহলে এখানে তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে 100% পূরণ হয়ে গেলে আপনি এখানে পেয়ে যাবেন লোকাল ফাইল, এই লোকাল ফাইল অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিটা শো করবে। আপনি যে ভিডিওটা এডিট করতে চাচ্ছেন কার্টুন আকারে, এই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর আবার এখানে 100% দেখাবে, 100% হওয়া পর্যন্ত একটু সময় আপনি অপেক্ষা করবেন। তো প্রিয় দর্শক, তারপর সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটা কার্টুন আকারে হয়ে গেছে। এখন আপনি কিভাবে এটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন এরো বাটন, মানে তীর চিহ্ন, এই তীর চিহ্ন অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি ভিডিওটা ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রামে যে কোনো সোশ্যাল মিডিয়া অপশনে আপনি আপলোড করে নিতে পারবেন। আপলোড করার সাথে সাথে আপনার এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলে যাবে এবং ভাইরাল হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।